আজকে আমরা HSC 2024 সালের Mymensingh বোর্ডে আসা এই 6 নম্বর প্রশ্ন সমাধান করব। এখানে দেওয়া আছে নগণ্য ভরের একটি স্প্রিংয়ের এক প্রান্তে 100 গ্রাম ভরের একটি বস্তুকে ঝুলিয়ে স্প্রিংটিকে 16 সেন্টিমিটার প্রসারিত করা হলো। বস্তুটিকে টেনে ছেড়ে দিলে এটি 10 সেন্টিমিটার বিস্তারে স্পন্দিত হয়। ভবিষ্যতে এই পর্যবেক্ষণটি চন্দ্রপৃষ্ঠে নিয়ে যাওয়া হলো। পৃথিবীর ভর এবং ব্যাসার্ধ যথাক্রমে দেওয়া আছে 81 গুণ এবং 4 গুণ। তো আমাদের গ নং প্রশ্ন হলো, সরল ছন্দিত স্পন্দনে দোলনরত ঝুলন্ত বস্তুটির ত্বরণ কত? অর্থাৎ এখানে বলা হয়েছে, এইখানে মনে করো একটা স্প্রিং, এই স্প্রিংয়ে একটা বস্তু ঝুলানো হয়েছে। তো এই ঝুলানোর কারণে এই স্প্রিংয়ে কি করা হয়েছে, 16 সেন্টিমিটার প্রসারিত করা হয়েছে। 16 সেন্টিমিটার প্রসারিত করার ফলে এই সেন্টিমিটার এটা কি করছে, 10 সেন্টিমিটার বিস্তারে স্পন্দিত হয়। অর্থাৎ এখানে 10 সেন্টিমিটার কি বিস্তারে স্পন্দিত হয়। তো আমাদের প্রশ্ন হলো, এই যে সরল দোলক, এইটার ত্বরণ বের করতে বলা হয়েছে, অর্থাৎ সর্বোচ্চ যে ত্বরণ। তো তোমরা সবাই ত্বরণের যে সূত্র সেটা জানো, A equal to minus omega square x, এটা হলো ত্বরণের সূত্র। আর যখন আমাদের সর্বোচ্চ ত্বরণ বলা হয় তখন হয় a max, a max equal to minus omega square a. এই এ হলো বিস্তার। তো এইটুকু তোমরা সবাই জানো। তো এইখান থেকে আমরা যে কাজটা করতে পারি, তোমরা ওমেগা ইকুয়াল টু একটা সূত্র জানো যে omega equal to root over G by E. এই সূত্রটা তোমরা সবাই জানো বা এর আগেও পড়ছো। তো এই সূত্রটা আমরা এখানে ব্যবহার করব। তাহলে এখানে বসাতে পারি আমরা জি বাই ই, যেহেতু এখানে ওমেগা স্কোয়ার আছে, আর এখানে এর মানটা বসাবো এ। তাহলে এখানে যদি আমরা মানগুলো বসাই তাহলে কত আসে, 9.8 ডিভাইডেড বাই ই এর মান কত, এখানে বলা হয়েছে যে 16 সেন্টিমিটার কি প্রসারিত করা হয়, তাহলে ই এর মান হলো 16 সেন্টিমিটারে লেখা যায় 0.16 মিটার, আর এর মান হলো কত, 10 সেন্টিমিটার বিস্তার, তাহলে এর মান হলো 0.1। তো আমরা চিহ্নকে উপেক্ষা করার জন্য এখানে আমরা একটা মডুলাস দিব, তাহলে এখান থেকে আমাদের মাইনাস চিহ্নটা চলে যাবে। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসে 6.125 এত মিটার ইনভার্স 2।
তো এটাই আমাদের সর্বোচ্চ ত্বরণ। তো এখানে আমরা কি করছি, এইখানে জাস্ট আমরা এই ওমেগার মানটা যে বের করছি এই জিনিসটা তোমরা এই সূত্র দিয়ে বের করবা। অর্থাৎ কোনো একটা বস্তু যখন ঝুলে যায় তখন আমরা এই সূত্র ব্যবহার করে ওমেগার মানটা বের করি। তো আশা করি বুঝতে পারছো। এখন আমরা গ নম্বরটা সমাধান করব। এখানে বলা হয়েছে পর্যবেক্ষণটি চন্দ্রপৃষ্ঠ করলে পৃথিবীর তুলনায় দোলনকালের কি পরিবর্তন হবে। অর্থাৎ আমাদের টি এর মানটা বের করতে হবে। প্রথমে আমরা এইখানে টি এর মান বের করব, এরপরে আমরা চন্দ্রপৃষ্ঠে টি এর মানটা আছে সেটা বের করব। তো টি এর যে সূত্রটা তোমরা সবাই জানো, এটা হলো গ নম্বর, T equal to 2 pi root over E by G, এই সূত্রটা তোমরা সবাই জানো। তো আমরা একটা কাজ করতে পারি, সেটা হলো এইখান থেকে বলা যায় টি ব্যস্তানুপাতিক 1 বাই রুট জি, এইটা আমরা লিখতে পারি এখানে। তো এখন আমরা যে কাজটা করব সেটা হলো, দেখো টি মনে করো এটা হলো কি মুন, তাহলে এম লিখলাম, মানে টি মুন মানে কি চাঁদেরটা, আর টি আর্থ। তো এটা ইকুয়াল টু কি লেখা যায়, root over GE divided by root over GM, এইটা কিন্তু লেখা যায় এই ইকুয়েশন থেকে, এই ইকুয়েশন থেকে এটা লেখা যায়। তো এখানে আমরা দেখো এখানে আমরা কি করি, তো এই সূত্রটা সবাই জানো যে জি ইকুয়াল টু কি লেখা যায়, জি এম আর স্কোয়ার, এইটা কিন্তু লেখা যায়। তো আমরা এখন এইটাই এখানে লিখব। তাহলে দেখো আমরা কিভাবে লিখি, এটার ক্ষেত্রে G M E R E square, এখানে G M M R M square. তো এইটুকু আশা করি বুঝতে পারছো। এখন আমরা লিখব T M by T E equal to, দেখো এইখান থেকে দেখো এইটা এটা কাটাকাটি যাবে, আর কিছু এখানে কাটাকাটি যাবে না, তাহলে এই দুইটা কাটাকাটি যাবে। তো এখন আমরা লিখতে পারি M E divided by M M, আর এটা কি, এইটা যাবে উল্টে, তাহলে এখানে হয় কি R M square divided by R M square divided by R E square. Okay, এইটুকু বুঝতে পারছো।
তো আমাদের প্রশ্নে কিন্তু দেওয়া ছিল কি, এইখানে দেওয়া ছিল কি 81 গুণ, এইটা হলো 4 গুণ, অর্থাৎ পৃথিবীর ভর ও ব্যাসার্ধ যথাক্রমে চন্দ্রের এত গুণ। তাহলে এখান থেকে কি লেখা যায়, পৃথিবীর ভর কি এম এম, এটা হলো পৃথিবীর ভর, সেটা কি চন্দ্রের ভর এবং ব্যাসার্ধের কত 81 গুণ, ভর হলো কত 81, এটা হলো কি ভর এম, এটা হলো পৃথিবী, তাহলে এম ই, আর এটা হলো এম এম। এইখানে হলো একটা ইকুয়েশন I, আর আরেকটা ইকুয়েশন কি আর ই ইকুয়াল টু এটা কি 4 গুণ 4 আর এম। এই যে দুইটা ইকুয়েশন, এই দুইটা ইকুয়েশন এখন আমরা এইখানে বসাবো। তো এখানে আমরা ইকুয়েশন দুটা বসাবো। তাহলে এখানে যদি আমরা বসাই এম এর জায়গায় কি লিখতে পারি 81 M M by M M, তো এটা এটা কাটা, আর এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে 1/16 আসে, এখানে থাকবে রুট। তো এইখানে যদি কাটাকাটি করি 9/4, এইটা হলো টি এম, এইটা হলো টিই। তো এখানে আমরা ইকুয়েশন পেয়ে গেছি কি T M equal to 9/4 T E. আচ্ছা, এইটুকু আমরা পেয়ে গেছি। এখন আমাদের যে কাজ সেটা হলো টিইটা আমরা এখন বের করব। তাহলে TE equal to 2 pi root over E by G, 2 pi, E এর মান কত? ই এর মান হলো 0.16 আর এটা হলো 9.8। তো এইখান থেকে যে মানটা আসে এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আসে 0.8। তো এইখানে আমরা 0 পয়েন্ট অর্থাৎ 9/4 ইন্টু 0.8 এখানে আমরা ক্যালকুলেট করব, তাহলে 1.81 সেকেন্ড। এটা কি আমাদের। তো এখন আমরা যে কাজটা করব সেটা হলো ডেল টি, অর্থাৎ পরিবর্তন চাইছে আমাদের, তাহলে 1.81 মাইনাস 0.8, তাহলে এখান থেকে আমরা পরিবর্তনটা বের করতে পারি। তাহলে পরিবর্তন আসে 1.01 সেকেন্ড। এটা হলো আমাদের ডেল টি এর মান। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এরপরে কিসের উপর ভিডিও চাও সেটা তোমরা।